সালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
নওগাঁ থেকে ভাই।
নওগাঁ জেলা মহাদেবপুর থানা।
মহাদেবপুর। এই রাইস মিল নিলেন আপনারা আজকে?
হ্যাঁ, কিনলাম।
তো আজকে যে চেক করে দিলাম, কিরকম হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ।
ধান ভাঙায় দিলাম, ধান কি ফ্রেশ হয়েছে?
অনেক ফ্রেশ।
অনেক সুন্দর হয়েছে না? ও ভাই কি সাথে আসছে নাকি?
আমি সাথে আসছি, গাড়ির ড্রাইভার।
তো এই তিন ভাই হচ্ছে নওগাঁ মহাদেবপুর থেকে আসছে।
হ্যাঁ।
এসে আজকে এই যে ধান ভাঙ্গা তিন মাথা অটো রাইস মিল নিল, ধান ভাঙ্গায় দেখছে, এবং এটাতে হচ্ছে আপনার ওই যে চাউলতে আপনার গরু ছাগলের যে খাবার, এটা করে আজকে দেখাই দিলাম। তো অনেক দূর থেকে ভাইরা আসছে মেশিনটা নেওয়ার জন্য। তো এই মেশিনটা যারা নিতে নিতে চান সবাই চলে আসবেন এই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
বগুড়া রেলওয়ে স্টেশনের সামনে, বগুড়া রেলওয়ে স্টেশনের সামনে।
এখান থেকে হচ্ছে আপনার এই যে বগুড়া রেল স্টেশন, এই রেল স্টেশনের অপর পাশে একটা নতুন শোরুম হয়েছে, সবাই চলে আসবেন এখানে। অনেক সুন্দর মেশিন। এটার সাথে কিন্তু আবার আঙ্কেল, এটার সাথে কি কি ফ্রি দিতেছেন?
একসাথে দুটা নেট ফ্রি।
জোরে একটু।
এবং দুটা বেলেট ফ্রি।
দুইটা নেট, দুইটা বেলেট, আর হচ্ছে একটা হচ্ছে এই কাঁসারের হচ্ছে নেট। এটা দিয়ে হচ্ছে আপনার ভিজা চাউল অথবা শুকনো চাউল ভাঙানোর জন্য। এটা ভাইরা তো যে পিক আপ গাড়ি নিয়ে আসছে, ডাইরেক্ট এই গাড়িতে মেশিনটা চলে যাবে। তো মেশিনের সাথে কিছু বলছে, এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি কিছু বলছে আপনাদের?
হ্যাঁ, বলছে যে প্রথম সার্ভিস সমস্ত কিছু ফ্রি। দ্বিতীয় সার্ভিসে টেকনিশিয়ানের যাতায়াত খরচ দিতে হবে।
তাহলে যাতায়াত খরচ দেওয়া লাগবে ইঞ্জিনিয়ারে, না? তো আপনাদের মেশিনটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে। ভাই বলছে যে ঘন্টায় 7 থেকে 8 মণ ধান ভাঙানো যাবে।
জি জি।
এক্ষেত্রে যদি না হয় তাহলে ওনাদের টেকনিশিয়ান যাবে, যাওয়ার পর পরীক্ষা করে দেখবে। যদি ফেল করে।
আপনারা যে টেস্ট করছেন, ধান কেমন, চাউল কেমন পাইছেন?
হ্যাঁ, ভালোই, একবার ফ্রেশ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।